আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে এসেছি হলো বাংলাদেশের সবচেয়ে বড় কলা চাষি যেনারা, তেনারা হলো টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলা, ওনাদের বাড়ি হলো গজারিয়া ইউনিয়ন, অর্থাৎ পাথারিয়া বললে এদেরকে সবাই চিনে। তো এনাদের মোট ভাই আপনাদের টোটাল মিলে কলা কতগুলো আছে?
আমরা এইখানে আমার আমরা নয় ভাই, নয় ভাইয়ের ফ্যামিলি আত্মীয় স্বজন নিয়ে আমাদের কমপক্ষে ছয় সাত ছয় থেকে সাত লক্ষ চারা আছে, কলার বাগান আছে।
চারা আছে
এবং এন থেকে আমি এইখানে এই সাইট আমার, আমি এটা পরিচালনা করি। এখানে প্রায় নব্বই হাজার
নব্বই হাজার আছে,
কলা আছে। তার মধ্যে আমার এই বাগানটা পুরান মুড়ি বাগান, এটা আইগেল।
মানে কয়েক বছর থেকে এখানে কলা চাষাবাদ হয়ে থাকে।
হ্যাঁ, আমরা এখানে চাষ করতেছি প্রায় এই পনেরো বছর, পনেরো বছর ধরে এখানে চাষ করতেছি।
আচ্ছা আচ্ছা। তো আমরা আজকে যেটার জন্য আসলাম, সাধারণত ভাইদের যে কোনো পরামর্শের জন্য আমাকে ইনভাইট করে যে আমাদের কোনো সমস্যা আছে কিনা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পাতা, এটা মূলত কয়েকদিন আগে হঠাৎ করে প্রচুর পরিমাণে খরা হয়েছে, মানে অর্থাৎ বেশি তাপ হয়ে যাওয়ার কারণে এই পাতায় দাগ পড়ে গেছে।
জি হ্যাঁ,
অনেকেই আমরা দেখি যে বিভিন্ন জনে বিভিন্ন মন্তব্য করে থাকে। আসলে এটা যদি কোনো গাছ সুন্দর থাকে আর যদি হঠাৎ করে তাপমাত্রা বেশি হয় তাহলে এরকম করে কিনার দিয়ে পুড়ে আসে। এই গাছগুলা মাঝখানের যে তাপমাত্রা তার তার পূর্বে কিন্তু অনেক সুন্দর ছিল, বাট এটা হয়ে গেছে। এটা এখন ওনারা এসুরবিন, তারপরে অটোস্টিন এবং কিলম্যাক্স স্প্রে করবে, স্প্রে করলে আবার সুন্দর হয়ে যাবে, তাই না ভাই?
জি জি।
এখন আমাদের আপনাদের যেটা ডিসকাস করার বিষয় হলো, আমাদের বাংলাদেশে অনেক চাষি যেটা করে সেটা হলো এই যে আমাদের এই কলা গাছ, তো একটা প্রতিটা গাছের সুষ্ঠুভাবে বৃদ্ধি হতে গেলে তার আলো বাতাস খাদ্য সব কিছুরই দরকার আছে। এই গাছটা যদি আমরা দেখি তাহলে এই গাছটার আমাদের এখন যে পাতাগুলো আছে এক দুই তিন চার, মোটামুটি এই চারটা পাতা এখন কিন্তু গাছের জন্য প্রয়োজন নাই। কেননা এখন এই গাছ থেকে এই পাতার মাধ্যমে যে গাছ খাদ্য গ্রহণ করবে তার সুযোগ নাই, ঠিক আছে?
হুম
এখন আপনি যদি এই চারটা পাতা এখন কেটে ফেলেন তাহলে কি হবে, গাছটা কিন্তু আলো বাতাসটা বেশি পাবে।
হুম
আলো বাতাস বেশি পাওয়ার কারণে গাছ অক্সিজেন বেশি নিতে পারবে, গাছে দেখা গেছে মাটিতে গাছ হলো খাদ্যও বেশি টানতে পারবে, গাছ হলো সুস্থ থাকবে বেশি। এক। দ্বিতীয়ত হলো এই চারটা পাতা যদি আপনি কেটে ফেলেন তাহলে কিন্তু আপনার গোড়াটা পরিষ্কার করে দেখলে পোকার পরিমাণটা কমে যাবে।
জি,
পোকা যে আপনার উপরে উঠবে সেটা কিন্তু থাকবে না। যখন আপনি এটা কেটে ফেলবেন তখন কিন্তু শুকিয়ে আসবে, বডির সাথে মিশে যাবে, তখন আপনার পোকার পরিমাণটা কমে যাবে।
শুনুন, ঠিক।
তো অনেক কলা চাষি কি করে এই ধরনের ডগা রেখে দেয়। আমি মনে করি যে এটা কখনো রাখবেন না, আপনারা মোটামুটি এই কুশি বের হওয়ার সাথে সাথে কেটে দিবেন।
হুম
আর এই যে পাতাটা গোড়ার নষ্ট হয়ে গেছে, বয়স্ক হয়ে গেছে, এটা আপনার কেটে ফেলবেন। কেটে ফেললে আপনার কলা গাছটা মোটামুটি অনেক সুস্থ থাকবে। আর আমরা গত বছর যে কিছু কিছু বাগানে হলো বাইরে চাষাবাদ করে আসতেছে, আমরা পূর্বে পরামর্শ দিয়ে আসছি, কিন্তু এই বছরে আমরা কলা খেতে আমরা সারের সাথে পিজি ম্যাক্স দিব, তাই তো?
হুম জি।
পিজি ম্যাক্স মোটা দিব দিব আমরা কলা গাছকে মোটা করার জন্য এবং মাটির শক্তি বৃদ্ধি করার জন্য। তো আমরা ভাই এখানে আর আপনার কতদিন পরে এই গাছটা কলা আসতে পারে?
আর এটা চার তিন মাস, তিন মাস অথবা আড়াই মাস।
তিন মাস পরে, অর্থাৎ এটা নভেম্বরের দিকে হারভেস্ট হয়ে যাবে,
হ্যাঁ, তিন মাস অথবা আড়াই মাসের ভিতরেই কলা বের হয়ে যাবে।
বের হয়ে যাবে।
জি।
তাহলে নভেম্বর ডিসেম্বরে কলা হারভেস্ট হয়ে যাবে না তার আগে হয়ে যাবে?
না, তার আগে আসবো।
তার আগে চলে আসবে,
হ্যাঁ, আশ্বিন মাসে এটা কলা কাটা যাবো।
কাটা যাবে। তো আমরা দেখতে পাচ্ছি ওনাদের এখানে প্রায় নব্বই হাজার পেঁপে সরি হলো কলা আছে। তো আমরা ভাই এটা হলো কাটতে হবে, হ্যাঁ কাটিয়ে পরিষ্কার করে ফেলতে হবে।
জি।
এই যে এখানে এখানে দুইটা গাছ, এটা পূর্বের একটা গাছ আছে, পরের একটা গাছ হয়েছে, তাই তো? এটা মোটামুটি যদি পরিষ্কার করে দেন আপনার বিটল পোকার পরিমাণটা কম হবে। এই যে পাতার ভিতরে যে বিটল পোকাটা, বিটল পোকাটা মূলত হয় কিন্তু এটা অপরিষ্কার থাকার কারণে।
হুম হুম
যাই হোক, আপনাদের বাগান অনেক বেশি, লেবার দিয়ে কাজ করে আস্তে আস্তে একটা জায়গায় হয়তো কুলে ওঠা যায় না, এটাই স্বাভাবিক, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক। জি জি।
তো আমরা দেখতে পাচ্ছি এই গাছটা সুন্দর আছে, এটারও এক দুই তিন এই পাতাটা ইয়ে করবেন। তো যারা কলা চাষি আমি তাদেরকে বলবো, আপনারা আপনাদের কলার পাতা সুন্দর রাখতে যে আপনাদের এসিউরবিন লিটারে দেড় এম এল, অটোস্টিন লিটারে দুই গ্রাম এবং কিলম্যাক্স লিটারে যদি আড়াই এম এল হারে যদি আপনারা স্প্রে করে দেন তাহলে আপনার পোকা এবং রোগ আক্রমণ করবে না।
হুম হুম।
আর সর্বোপরি আপনার কলা ক্ষেত আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে আপনার পোকার পরিমাণটা কম হবে।
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আপনাদের এই এই বাগানে আপনি কতদিন ধরে কাজ করেন?
আমি দীর্ঘ ষোলো বছর ধরে কাজ করি।
ষোলো বছর ধরে কাজ করেন।
ষোলো বছর ধরে।
আচ্ছা আচ্ছা, ওনাদের বাগানে পার ডে কতগুলো লোক কাজ করে?
কমসে কম নিম্নে এক দেড়শো এরকম হবে প্রতিদিন।
এক দেড়শো লোক প্রতিদিন কাজ করে। তাহলে আপনারা তো হ্যাপি নাকি?
হ্যাপি।
ধন্যবাদ।